আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ দুই চার দিন পর একটি বিশেষ বিষয় নিয়ে আসলাম। যে বিষয়টি নিয়ে আসছি আলোচনায়, সেইটা নিয়েই এই গত চার পাঁচটা দিন খুবই আলোচিত যে বিষয়, স্বৈরাচার আওয়ামী লীগের সহযোগী দোসর দুষ্কৃতিকারী বিগত সময়ের স্বৈরশাসক এরশাদ, তার পরবর্তী তার ভাই জি এম কাদের, অর্থাৎ জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের সাথে যে ভয়াল একটি ঘটনা সংঘটিত হয়েছিল গত উনত্রিশে আগস্ট শুক্রবার, এখন আজ হলো চার সেপ্টেম্বর। তো মোটামুটি এখন পর্যন্ত এই ঘটনার রেশ এখনো কাটে নাই। এটাই আজ সারা দেশব্যাপী সব সর্বসাকুল্যভাবে এটাই আলোচনার প্রাধান্য বিষয়। তো এই যে বিষয়টি হচ্ছে, জিন্দা লাশ জাতীয় পার্টির পেছনে তার শক্তি কে বা কারা। তৎকালীন সময় শহীদ রাষ্ট্রপতি মহান স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর বিচারপতি আব্দুস সাত্তারের নির্বাচিত সরকারকে উৎখাত করায় ক্ষমতা দখল করে তৎকালীন সময়ে সেই স্বৈরশাসক হুসেইন মোহাম্মদ এরশাদ। এরশাদের ক্ষমতা দখলের পর স্বৈরাচারী শেখ হাসিনা তার প্রথম প্রতিক্রিয়ায় আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসিকে জানিয়েছিল, I am not unhappy. এরশাদের ক্ষমতা দখলে শেখ হাসিনার অখুশি না হওয়া কিংবা খুশি হওয়ার কারণ পরবর্তী রাজনৈতিক ঘটনা প্রবাহে আমরা দেখতে পাই। এরশাদের প্রধান প্রধান টার্গেটই ছিল জাতীয়তাবাদী দল বিএনপি ও বিএনপিকে ধ্বংস করা। এরশাদ জাতীয় পার্টি নামে যে দল গঠন করে ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে বিএনপির উপর যেমন নিপীড়ন চালিয়েছিল, তেমনি এই দলের বহু নেতাকে লোভের মুখে টুপের মুখে পেলিয়ে তাদেরকে বিএনপি থেকে বাগিয়ে নিয়ে স্বৈরাচার স্বৈরাশাসক এরশাদ তার দলে এবং তার সরকারে বিভিন্ন ধরনের মন্ত্রণালয় পদ পদবি দিয়ে তাদেরকে বিএনপি থেকে ছিনিয়ে নিয়ে দল বিএনপিকে দুর্বল করে দেয়।
তো সেই এরশাদ যে নয় বছর ক্ষমতা দখল করে রাখতে পেরেছিলেন? কখনোই না। তার কারণ ছিল কেন পারে নাই ক্ষমতা টিকিয়ে রাখতে, সেটা হচ্ছে আওয়ামী লীগের নীরব সমর্থন এবং জাতীয় পার্টির ভারতপন্থীর প্রেম এবং তার ভিতরে আড়ালে রূপ করে জাতীয়তাবাদী দল বিএনপি রূপ ধারণ করে। ভারত সবসময় এরশাদকে নীরবে সমর্থন দিয়ে এসেছে এবং গেছে। তার কারণ এর মাধ্যমে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বিএনপিকে প্রকৃত জাতীয়তাবাদী রাজনীতিকে কোণঠাসা করে রাখা সম্ভব হয়েছে স্বৈরশাসক এরশাদের মাধ্যমে, ভারতের ষড়যন্ত্রের মাধ্যমে, ভারতীয় ষড়যন্ত্রের আধিপত্য বিস্তারের মাধ্যমে। পাকিস্তান আমল থেকে আওয়ামী লীগের সঙ্গে ভারতের যে গোপন সম্পর্ক গড়ে উঠেছিল, যা পরিপূর্ণ রূপ পেয়েছিল তা আমাদের মহান স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের সময়ে। শেখ মুজিবুর রহমানের পতন ও সিপাহী জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে জিয়াউর রহমানের উত্থানের পর ভারতের ভারতের বোধোদয় হয়েছিল যে আওয়ামী লীগের পাশাপাশি আরো একাধিক রাজনৈতিক দলের সম্পর্ক বা রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্ক গড়ে তোলাই তার লক্ষ্যই ছিল ভারতের। এরশাদের ক্ষমতা দখলের পর ভারত জাতীয় পার্টি ও তৎকালীন সময় আওয়ামী লীগ উভয় উভয় দলকে সমর্থন দিয়ে গিয়েছে। শুধু সমর্থন নয়, বিতর্গতভাবে তাদেরকে কিভাবে শক্তি সঞ্চয় করা যায়, শক্তি যোগান দেওয়া যায়, এতে যা যা করার করণীয় ভারতীয়রা আধিপত্যবাদী বিস্তার করে ভিতরে তারা সেইভাবে সিস্টেম করেছে, কৌশল করেছে। তো এরশাদ বিরোধী আন্দোলন, এরশাদ বিরোধী আন্দোলনে আওয়ামী লীগ নামগুলোকে আওয়ামী লীগ নামকাওয়াস্তে আন্দোলন করলেও